ইনসানকে আল্লাহ নবীর মাধ্যমে কতদিন বলে সামিউন বাসির করে দিয়েছে, দূরের থেকে দেখে, দূরের থেকে শুনে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত সময় শুক্রবারে জুমার নামাজের খুতবা দিচ্ছিলেন, ঠিক না বেঠিক? খুতবা দিচ্ছিলেন, পট করে একটা কথা বলল, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া, সারিয়া একটা সেনাপতি, সে পারস্য দেশে যুদ্ধ করতে গেছে। মদিনা শরীফের মধ্যে মিম্বরে দাঁড়ায় হযরত ওমর ফারুক খুতবা দেওয়ার সময় বললেন, ইয়া সারিয়া আল জাবাল। কেউ বুঝতে পারলেন না ব্যাপারটা কি, এই শব্দটা কেন বলল। পরে যখন নাকি সারিয়া যুদ্ধ সেনাপতি যুদ্ধ করে জয় করে আসছে, সবাই বলল যুদ্ধের কি অবস্থা হলো, তোমাদের কি অবস্থা ছিল? বলল, অমুক দিন শুক্রবারে জুমার নামাজের সময় তুমুল যুদ্ধ চলতেছিল ফার্সিদের সঙ্গে, কিন্তু আমরা পাহাড়ের নিচে ছিলাম আর পিছনে আমাদের পাহাড় ছিল, পাহাড়ের পিছন থেকে শত্রু দল আমাদের উপর আক্রমণ করার জন্য উঠতেছিল, এটা আমরা জানতাম না। এই যদি অবস্থা হতো তা আমরা নিষ্পেষিত হয়ে যেতাম, সবাই শহীদ হয়ে যেতাম। কিন্তু হযরত ওমর কমান্ড করতেছে আমাদেরকে, কোনখান থেকে? 1000 1500 মাইল দূরের থেকে। যুদ্ধের পরিস্থিতি দেখেছে হযরত ওমর, নিজের চোখে দেখছে, দেখি তারপর বলছে ইয়া সারিয়া আল জাবাল, পাহাড়ের দিকে যা, শত্রু সৈন্য তোদের উপর আক্রমণ করতেছে। হযরত ওমরের কমান্ড অনুযায়ী যুদ্ধ পরিচালনা করে আমরা জয়ী হয়ে গেছি। পয়েন্ট সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক নবীকে মারতে গেছিল না? হ্যাঁ, নবীর পক্ষে নবীর গোলামি স্বীকার করি দাম কত দূর পর্যন্ত উঠছে। দুরফেশানি ने तेरे कतरों को दरिया कर दिया, जो न थे खुद राह पर गैरों को हादी बन दिया। আল্লাহুম্মা। না জেনে নবীর বিরুদ্ধে চালন করেছে, যখন সত্য বুঝতে পারলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক গর্দানে তলওয়ার রাখি বলছে, আপনি আমাকে যা চান তা করেন, আমি আপনার গোলাম হয়ে গেছি। এত পাওয়ারের মালিক হয়েছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই 1500 মাইল দূরে সৈন্যরা কি করতেছে তা দেখতেছে আর কমান্ড করতেছে মদিনা শরীফ থেকে। আপনার ওয়্যারলেস নাই, টিভি নাই, কিছু নাই, হ্যাঁ, মুখে কথা বলতে শুনতে এত দূরে, সেই ক্ষমতাকে এখন অর্জন করা যায় না? হ্যাঁ, সেই ক্ষমতা অর্জন করা যায় না? সেই চেষ্টা করলে, সেই রাস্তায় গেলে এখনো সেই ক্ষমতা অর্জন করা পুরাপুরি সম্ভব, সাধারণ সম্ভব নয়, পুরোপুরি সম্ভব।